Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি সিমের বিচি দিয়ে ডিম রান্না করে দেখাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো প্রথমে চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি প্রায় দুই টেবিল চামচ মতো রান্নার তেল দিয়েছি। আর তারপরে চিমটি পরিমাণ হলুদের গুঁড়ি দিয়ে দিয়েছি এবং সামান্য একটু লবণ দিয়ে প্রথমে আমি ডিমগুলোকে ভেজে নেব। তো ডিমগুলোকে আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আপনারা চাইলে এই ডিমগুলোকে ভাজার পরে মাঝখান থেকে কেটে দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। তো ডিমগুলো ভেজে নেওয়ার পর এবারে আমি একটা পাত্রে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো ডিমগুলোকে উঠিয়ে নেওয়ার পর আমি সেম প্যানেই আমি আরও একটু তেল এবং সেই সাথে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো এই পেঁয়াজগুলোকে আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এটা লাইট ব্রাউন কালার হয়ে আসে। এই সেম রেসিপিটায় আপনারা চাইলে গরম মশলা ইউজ করতে পারেন, অর্থাৎ এলাচ, দারচিনি। তো আমি আজকে কোনো রকমের গরম মশলা ছাড়াই এই রান্নাটা করব। তো এই পর্যায়ে আমি প্রায় এক চা চামচের পরিমাণ আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এবারে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর তারপর এখানে আমি দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে নেওয়া কয়েকটা কাঁচামরিচ, এক চা চামচ জিরা এবং একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এগুলোকে আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। এরপরে আমি এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ি দিয়ে দিলাম এবং এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, অফকোর্স এটা অপশনাল। তো এই মশলাগুলোকে আমি এই তেল এবং পেঁয়াজের মধ্যে কয়েক সেকেন্ড ধরে এরকম নেড়ে নেব। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা এই পর্যায়ে অ্যাড করলে কালারটা অনেক সুন্দর আসে। তো আমার মশলাটা মোটামুটি কষানো হয়েছে। এবারে আরও আরও একটু পানি দিয়ে আমি মশলাটাকে আরও কিছুক্ষণ ভুনে নেব। মশলার তেলটা উপরে ভেসে আসলে এরপরে আমি সিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো এই সিমের বিচিগুলো আমি খোসা ছাড়ানোর পূর্বে একটুখানি পানিতে ভাপিয়ে নিয়েছিলাম। তো আপনারা যদি এমনিতেই খোসা ছাড়ান তাহলে ফুটন্ত পানির মধ্যে দিয়ে জাস্ট দুই এক মিনিট একটু সিদ্ধ করে নিলেই চলবে। এতে করে সিমের বিচির যে একটা এক্সট্রা স্মেল সেটা থাকবে না। তো এই সিমের বিচিগুলোকে আমি মশলার মধ্যে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নিলাম। এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি গরম পানি। তো এই পানিটা আপনারা যেরকম গ্রেভি রাখতে চান তার উপরে ডিপেন্ড করে দেবেন। আর এই সিমের বিচি কিন্তু প্রচুর পরিমাণে পানি অ্যাবজর্ব করে। তো পানিটা মোটামুটি ফুটে আসলে আমি ডিমগুলোকে দিয়ে দিলাম এবং একটা টমেটো দিয়ে দিলাম। এর মধ্যে টমেটোটা খেতে কিন্তু ভালোই লাগে। আর কয়েকটা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। নামানোর পাঁচ মিনিট পূর্বে এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য। কাঁচামরিচগুলো দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য আবারও কভার করে দেব। পাঁচ মিনিট পর আমি টেলে নেওয়া এই জিরা গুঁড়িটা দিয়ে চুলাটাকে বন্ধ করে দিব। যেহেতু এটা ইলেকট্রিক চুলা তাই বন্ধ করার পরও হিট বেশ কিছুক্ষণ থেকে যায়। আমি আবারও কভার করে দিলাম। সিমের বিচি অনেক কিছু দিয়েই কিন্তু রান্না করা যায়, তবে ডিম দিয়ে সিমের বিচিটা খেতে কিন্তু ভালোই লাগে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ।